মোবাইলের ব্যাটারি দীর্ঘদিন ভালো রেখে ব্যবহার করতে চান তাহলে গুগল ক্রোমের তিনটি সেটিংস আপনাকে করতে হবে। এখানে দেখেন স্পষ্ট লেখা আছে recommend for battery better life, অর্থাৎ এখানে যেটা বলতেছে আপনি যদি এই ফাংশনটি অন করে রাখেন তাহলে তারা রিকমেন্ড করবে আপনার ব্যাটারি লাইফ বৃদ্ধি করার জন্য। আর এই গুরুত্বপূর্ণ গুগল ক্রোমের এই সেটিংসগুলো কিভাবে করবেন চলুন A to Z পর্যন্ত আপনাদের দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ প্রয়োজন হলে আপনি কাজে লাগাতে পারবেন। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আমি এখন এখান থেকে সেটিংস ওপেন করে নিচ্ছি। সেটিংস ওপেন করে নেওয়ার পরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখানে আসলে আপনারা দেখতে পাবেন অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান। আপনি এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর আপনি ক্লিক করলে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস অথবা আপনার মোবাইলে অ্যাপ লিস্ট নামের এই অপশানটা আসতে পারে। যেটা আসুক আপনার এখান থেকে সি অল অ্যাপস বা অ্যাপ লিস্ট যেটা আসুক এখান থেকে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখানে আপনারা দেখতে পাবেন ক্রোম। আপনারা এখন এখান থেকে এই ক্রোম এটা ওপেন করবেন। ক্রোম ওপেন করলেই এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখন এখান থেকে আপনাকে তিনটি সেটিংস করতে হবে। তার প্রথম সেটিংসটি হচ্ছে, এটা হচ্ছে ইনস্টল আননোন অ্যাপ। আপনি এখন এখান থেকে ইনস্টল আননোন অ্যাপ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যালাউ ফর this secure, অর্থাৎ এখান থেকে এই এনেবল বাটন যদি আপনি অন করে রাখেন তাহলে যে কাজটি হবে, থার্ড পার্টি কোনো অ্যাপস অটো আপনার মোবাইলে ইনস্টল হবে না, সেক্ষেত্রে আপনার ব্যাটারি অনেকটা ভালো থাকবে, সেটা এখানে স্পষ্ট বলা আছে। তারপরে এখান থেকে আপনারা একটু ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ব্যাটারি নামের একটা অপশান আসবে। এখন আপনি এখান থেকে ব্যাটারি এই অপশানের উপর ক্লিক করবেন। ব্যাটারি এই অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দুটি অপশান দেখতে পাবেন। তার মধ্যে এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড রেস্ট্রিকশান। আপনি এখন এখান থেকে ব্যাকগ্রাউন্ড রেস্ট্রিকশান এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট লেখা আছে to save battery stop Chrome from using battery in the background. এখানে যেটা বলা আছে সেটা যে আপনি যদি এটা রেস্ট্রিকশান করে রাখেন তাহলে যে কাজটি হবে, এখান থেকে আপনার ব্যাটারি ব্যাকগ্রাউন্ডে ব্যবহার হবে না, সেক্ষেত্রে আপনার ব্যাটারিটি অনেকদিন ভালো থাকবে। তারপরে এখান থেকে আপনার 2 নম্বর অপশানটি দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন ব্যাটারি অপটিমাইজেশান। আপনি এখন এখান থেকে ব্যাটারি অপটিমাইজেশান এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা অনেকগুলো অ্যাপ দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি যে কাজটি করবেন, এখান থেকে আমি এখান থেকে ইমো ওপেন করে নিচ্ছি। আমি এখন এখান থেকে ইমো ওপেন করে নেওয়ার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা দুটি অপশান। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন অপটিমাইজ, আর এই অপটিমাইজের এখানে স্পষ্ট লেখা আছে recommend to battery better life, মানে এখান থেকে অপটিমাইজ এই অপশান যদি আপনারা চালু করে রাখেন তাহলে আপনাদের ব্যাটারি লাইফ বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে অবশ্যই এখান থেকে যে অপটিমাইজ এই অপশানটি দেখতে পাবেন এটা আপনারা অবশ্যই এখান থেকে টিক মার্ক করে চেক মার্ক করবেন। তারপরে নিচে ডান বাটন দেখতে পাবেন, এখান থেকে ডান বাটনের উপর ক্লিক করে দেবেন।
এখন এখান থেকে আপনাদের মোটামুটি তিনটি সেটিংস করা শেষ। এখন এইভাবে যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার মোবাইল ব্যাটারি অনেক দিন যাবৎ ব্যবহার করতে পারবেন।